দুইজনই বগুড়ার ছেলে, ইনজুরিতে পড়ে দুইজনই মিস করেছেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। দুইজনই তাই অপেক্ষায় ছিলেন কবে মাঠে ফিরবেন। অবশেষে এনসিএল টি-20 দিয়ে মঙ্গলবার রাজশাহী বিভাগের হয়ে মাঠে নামলেন মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়। মাঠে ফিরেই হৃদয় হাঁকালেন ফিফটি, মুশফিক খেললেন দারুণ এক ইনিংস। দুই ব্যাটারের ভক্তদের মুখেও তাই হাসি ফুটেছে। তবে শেষ ওভারে এক রান আউট সহ নাঈম হাসানের দুই উইকেটের কল্যাণে মাত্র 4 রানে ম্যাচটা আর জেতা হলো না। এবারের এনসিএল টি-20-তে রাজশাহী বিভাগের দলে তারকার অভাব নাই। তবে ইনজুরির কারণে প্রথম 4 রাউন্ড খেলতে পারেননি মুশফিক হৃদয়ের কেউই। সিলেটে মুমিনুল হকের ফিফটিতে 199 রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নামে রাজশাহী। এদিন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ফিরেছেন মাত্র 4 রানেও। তবে বাকি দুই তারকা দিয়েছেন চমক। হৃদয় করেছেন 69, মুশফিকের রান 46। সামনেই বিপিএল, নিজেকে প্রস্তুত করে নেয়ার মিশনে তাওহিদ হৃদয়ের প্রথম ম্যাচটা বেশ দারুণ হলো। দলীয় 40 রানে 2 উইকেট পড়ার পর পঞ্চম ওভারে মাঠে নামেন হৃদয়। তবে শুরু থেকে বেশ দেখে শুনেই খেলেছেন এই ব্যাটার। প্রথম 19 বলে করেন 19 রান। এরপর 39 রান করে হাবিবুর রহমান সোহান ফিরে গেলে মুশফিকের সাথে দলের হাল ধরেন হৃদয়। এক প্রান্তে অভিজ্ঞ মুশফিককে পেয়ে ধীরে ধীরে মেরে খেলতে শুরু করেন হৃদয়। স্বীকৃত টি-20-তে নিজের 15তম ফিফটির দেখা পেতে হৃদয় খেলেছেন 36 বল। অপর প্রান্ত থেকে অবশ্য মুশফিকও দিয়েছেন দারুণ সঙ্গ। হৃদয়ের পর মুশফিকের সামনেও ছিল ফিফটি পূরণের সুযোগ। তবে আহমেদ শরীফের বলে মুমিনুল হককে ক্যাচ দিয়ে মাত্র 4 রানের আক্ষেপ নিয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় মুশফিককে। 31 বলে 4 4 আর 2 ছক্কার মারে 148.39 স্ট্রাইক রেটে তিনি করেন 46 রান। হৃদয় মুশফিক মিলে গড়েন 102 রানের জুটি। মুশফিক ফিরে গেলেও পাহাড়সম রানের লক্ষ্যে প্রায় পৌঁছে গিয়েছিল রাজশাহী। তাওহিদ হৃদয়ের একের পর এক 4 ছক্কায় চট্টগ্রামের বোলাররা যখন নাস্তানাবুদ, তখনই দলের পক্ষে আশীর্বাদ হয়ে আসেন নাঈম হাসান। শেষ ওভারে ম্যাচ জিততে রাজশাহীর লাগত 13 রান। বোলিংয়ে এসে প্রথম বলেই তাওহিদ হৃদয়কে ফিরিয়ে দেন এই অফ স্পিনার। 50 বলে 3 4 আর 6 ছক্কায় 138 স্ট্রাইক রেটে 69 রানের ইনিংস খেলে ফেরেন তাওহিদ হৃদয়। এরপর আরও দুই উইকেট পড়লে শ্বাসরুদ্ধকর ম্যাচটা 4 রানে জিতে নেয় Chattogram. Tanzim Oishi, BDSportsTime.